আজ হিন্দুরা কি পরিমাণ জাগছে শুধু তোমরা এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা বলা হচ্ছে আসাম থেকে, ওখানে হিন্দু জাগরণ মঞ্চ বাংলাদেশে বর্ডার ক্রস করে যেতে চাইছিল ওখানকার জিহাদিদের শায়েস্তা করার জন্য। তো কি পরিমাণ লোক জড়ো হয়েছে দেখো। আর এদেরকে কন্ট্রোল করার জন্য আমাদের যে বিএসএফ আছে ওখানে, ওরা ওখানে তারের বেড়া দিয়ে দিয়েছে যাতে এদেরকে সব কিছু কন্ট্রোল করা যায়। এখানে পুরো তারের বেড়া দেখতে পাচ্ছ, পুরো তারের বেড়া দিয়ে এইসব ভিড়টাকে কন্ট্রোল করছে। কারণ এই যে সনাতনীরা আছে এরা বাংলাদেশে যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে তার বিচার চাইতে এবং চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে তারা আজকের মাঠে নেমেছে এবং তাদের সঙ্গে তো প্রচুর পুলিশের ধস্তাধস্তি হচ্ছে। এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে হিন্দুরা সত্যিই যাচ্ছে এবং তাদের মানে ফারাক পড়ছে যে এই যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটা তারা প্রতিবাদ করছে। এবং যে এত এত লোক, হাজার হাজার লোক, এরা চাইছে যে বর্ডার ক্রস করে ওপারে যেতে এবং যেটার হিসাব বরাবর করে নিতে। তো সুতরাং এত যে লোক হবে, হিন্দুরা এত পরিমাণ জাগবে, এটা ভাবার বাইরে। এই ছবিটা সত্যি একদিন দেখার অপেক্ষায় ছিলাম, আজ তা দেখলাম।